আসসালামু আলাইকুম। চলে আসলাম নাজিরপুর পাটের হাটে এবং আজ সকাল থেকে দেখতে পাচ্ছেন যে মোটামুটি গতকালকের তুলনায় আজকে কিন্তু পাটের আমদানি তুলনায় অনেকটাই কম এবং আজকের বাজারে মোটামুটি এখন পর্যন্ত পাইকার ও খুচরা ব্যবসায়ের মধ্যে দামের কি দাম কেনা বেচা হচ্ছে এটা আমরা শোনার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দাম দর কেমন বলতেছে?
ভাই 650 টাকা, মানে 3650 টাকা বলি।
3650 বলতেছে। পাট তো ভাই সেই মানে কালারফুল পাট দেখতেছে, একবারে মানে চকচক চকচক করতেছে, মানে এর উপরে এখনো বলেনি।
হাই কোয়ালিটি। না,
বাজার দাম কমেনি, ভালো জিনিসের দাম সবসময় আছে। এবং আমি যদি আপনাদের আজকের এই ভালো মানের এই পাটটা যদি আমি আপনাদের একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি যে মাশাআল্লাহ পাট কিন্তু এক গ্রেডের পাট এবং দেখতেই পাচ্ছেন যে পাট কিন্তু বেশ কালারফুল একটা পাট দেখতে পাচ্ছেন। এবং আমরা সামনের দিকে আগাবো এবং সামনের দিকে যে আমরা আরো কিছু যারা পাট নিয়ে আসছে তাদের সাথে কথা বলবো যে তারা আজকে কি দামে কেনা বেচা হচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম দর কেমন বলতেছে?
ভাই দাম দর 34, 33,
মানে উপরে 3600 পর্যন্ত বলেছে।
3600 পর্যন্ত। ভালো পাট।
ভালোটা ঠিক আছে, আমরা সামনের দিকে যাই। আমরা এইমাত্র আরো একটা বেশ ভালো মানের পাট আপনাদের দেখাচ্ছি যে পাটটার আজকে বাজারে কেমন কি দাম বলতে শুনবো। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই দাম দর কেমন বলতেছে?
ওই দাম 600, 650।
মানে সর্বোচ্চ 3650 পর্যন্ত বলেছে, এর উপর উঠতেছে না এখনো, মানে এর উপর দাম বলেনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, না আর উপরে এখন কোনো দাম হয় না।
না বাজার গতকালের চেয়ে বাজার একটু টান আছে, আমদানি একটু কম আছে তো।
একটু কম। হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি আপনাদের পাটটা যদি দেখাই যে পাট কিন্তু মোটামুটি যদি কালার কম্বিনেশন এবং গুণগত মানের কথা যদি বলা যায় যে একটা ফার্স্ট ক্লাস পাট এবং মোটামুটি অভ্যন্তরীণ শুধুমাত্র বাজার ব্যবস্থাপনার কারণে আজকে বাজারে কিছুটা দামের পরিবর্তন, তাছাড়া মোটামুটি এগুলা মোটামুটি 3900 টাকা পর্যন্ত এগুলা বিক্রি হয়েছে গত এক সপ্তাহ আগেও। এবং আমরা সামনের দিকে যাই আরো কিছু পাটের আমরা দেখব যে পাটগুলো কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। কাকা পাট দাম দর কেমন বলতেছে?
দামের তো ঠিক নাই, 3400 করছে, 3500।
3500 বল,
মানে যখন যার যে মনে চাচ্ছে ওরকম বলতেছে আর কি। তা আপনারা কি মানে বেচার জন্য কি দাম দর কোনো ঠিক দিচ্ছেন যে 3600 বা 3700 বা 3800 হলে বিক্রি করবেন?
3500 টাকা হলে বেঁচে দেয়।
কত কাকা?
35।
3500 হলে বেশি দেবেন। আমরা যদি আপনাদের 3500 টাকা করে কাকা যে পাটটা বলতেছে আমরা আপনাদের দেখাই যে পাটের গুণগত মান একই রকম, শুধুমাত্র জাগ দেওয়ার ক্ষেত্রে হয়তো পানিটা কালো থাকার কারণে পাটের কালারটা একটু ডিসকালার। তাছাড়া মোটামুটি কিন্তু পাটটা কিন্তু বেশ ভালো মানেরই পাট আমরা আপনাদের দেখালাম। এবং আমরা সামনে থেকে আরও কিছু পাট আমরা দেখানোর চেষ্টা করব। পাট বেশি কিন্তু মিষ্টি খাওয়া লাগবে, ঠিক আছে?
আর হয়েছে মিষ্টি খাওয়া হয়েছে না, ঘরে শুনে আরো টিকা দেওয়া লাগবে আমার।
এবং আমরা কাকা না, বাজার আবার ঠিক হয়ে যাবে বুঝছেন, দুই এক গেলে মোটামুটি হবে। ভাই দাম দর কেমন করছে?
তো ভাই 3300 3400
উপরে কত করছে?
উপরে বলতেছেন।
উপরে কত?
হ্যাঁ
3400 বলতেছে।
কেবল 3400, মানে স্লিপ কাইটে দিছে, আমি দিইনি।
34।
ওকে স্লিপ কাটিয়ে দিয়েছিল না, পাটের মান ভালো আছে তো,
হ্যাঁ
35।
বাজারে পাটের যথেষ্ট চাহিদা আছে।
আজকের বাজারটা অবশ্য একটু কম অন্যদিনের চাইতে,
না, গতকালের একটু আছে, আমদানি কম, দামে ভালো আছে।
আমদানি।
এবং আজকের বাজারে আমি যদি আপনাদেরকে আরো কিছু পাট যদি দেখাই যে পাট কিন্তু আরো বেশ ভালো মানের কিছু পাট আসছে। ভাই আসসালামু আলাইকুম, দাম দর কেমন করছে ভাই? বড় ভাই দাম দর কেমন বলতেছে? 3600 পর্যন্ত বলছে, এর উপর উঠতেছে না। তার মোটামুটি আজকে বাজারে উপর বাজার 3700 বা 3750 উপর বাজারে আছে। মাঝে একটা দেখলাম 3800 করে বিক্রি হয়ে গেল, ওইটা কম সংখ্যা মনে হয়। আমরা আরও একটা পাট আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাটটা কিন্তু দূরের থেকে দেখলে বোঝা যাচ্ছে যে বেশ ভালো একটা গ্লেজ দিচ্ছে। কাকা পাট আপনার এটা কেমন কি দাম বলতেছে এটার?
3500, 3550, 36।
মানে সর্বোচ্চ 3600 টাকা পর্যন্ত আর কি দাম বলেছে। আপনাদের যদি পাটটা যদি একটু উপর থেকে যদি দেখাই যে পাটটা কিন্তু মাশাল্লাহ যে কালার কম্বিনেশন বলা চলে, যে আমাদের এলাকার আসলে পানির যেগুলা বিলের পানির পাট ধোয়া হয়েছে এগুলা কিন্তু পাটের কালারই অন্যরকম। এবং একটা সুনাম আছে যে চাকলের বিলের হলো পাট একটা নাম করা পাট। এবং আমরা যদি আপনাদের বলি যে বাজারে কিন্তু সার্বিকভাবে কিন্তু কেনা বেচা বেশ ভালো একটা টান আছে। কাকা পাট নিয়েছেন, দাম দর কেমন করছে আপনার এই পাটের?
পাটের দাম হচ্ছে 3300, 3350, 3400 এরকম।
মানে 3400 পর্যন্ত বলতেছে আর কি। না পাট ভালো আছে, কিন্তু মনে হয় জাগের উপর জাগ, জাগের উপর জাগ পড়ার ফলে ওই কালারটা নষ্ট হয়ে গেছে।
পানির ওই ছিল।
তাছাড়া তো পাট মনে করেন যে যেটি ফাইবার দেখতেছি ভালো পাটেরও যে ফাইবার এটিও সে খালি শুধুমাত্র কালারটা খালি ডিসকালার এই।
ঠিক কথা।
আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের এই এলাকায় এবার বন্যাটা একটু পরে হওয়ার ফলে মোটামুটি অনেক কৃষকই তারা হলো জাগ দিতে পারেনি এবং জাগগুলো তারা বদ্ধ পানি দেওয়ার ফলে পাটে একটা ডিসকালার চলে এসেছে, যার ফলে দেখা যাচ্ছে যে বাজারে, স্বাভাবিক বাজারে তারা দেখা যাচ্ছে 200 থেকে 300 টাকা কিন্তু কম দাম পায়, শুধুমাত্র নির্দিষ্ট একটা জায়গাতে তারা জাগ না দেওয়ার কারণে।